ওই dev, abhishe banerjee আর মানস ভূঁইয়া, এই তিনটেকে ওইখানে ওই বন্যার জলে চুবিয়ে রাখা উচিত এবং বলা উচিত ততক্ষণ অবধি এদেরকে জলে ডুবিয়ে রাখা হবে যতক্ষণ না অবধি মাস্টার প্ল্যান এক্সিকিউট না হচ্ছে।
দাদা, একেবারে আমরা যেটা দেখলাম যে কোচবিহারে যাওয়ার পথেই শুভেন্দু অধিকারীর গাড়িতে একেবারে বাজেভাবে হামলা করা হলো। এর আগেও হয়েছিল আরামবাগে যাওয়ার পথে, বারংবার এভাবে বিরোধী দলনেতার গাড়িতে বা তাকে আক্রমণ করা হচ্ছে, কি বলবেন?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারীকে প্রাণে মেরে ফেলতে চায় এবং যার জন্য বারংবারই হামলা হয়েছে।
হুম
গতকালকের যে হামলাটা খুব তাৎপর্যপূর্ণভাবে, তার ঠিক একদিন আগে কোচবিহারের নেতাদের সাথে অভিষেক বন্দ্যোপাধ্যায় মিটিং করেছে কলকাতায়,
হুম
এবং তারপরে একদম অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রোহিঙ্গা জেহাদিদের সমস্ত নিয়ে এই আক্রমণগুলো তারা করেছে। এবং এই যে আক্রমণ তারা করেছে শুভেন্দু অধিকারীর উপরে, এটা শুধু একা শুভেন্দু অধিকারীর উপর আক্রমণ, এটা গণতন্ত্রের উপরে আক্রমণ।
হুম
যিনি এই ঘটনাটা ঘটিয়েছেন, মানে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে যিনি এই ঘটনাটা ঘটিয়েছেন রোহিঙ্গাদের দিয়ে, তিনি হচ্ছেন এমন একজন ব্যক্তি যে নিজের বাপকে পর্যন্ত চোর বলেছে, নিজের বাপকে চোর বলতে দ্বিধা করেনি, বাপকে চোর বলা মন্ত্রী, সে শুভেন্দু অধিকারীর সাথে এই ঘটনাগুলো ঘটিয়েছে। এখন দেখুন, এর পাল্টা দেওয়া যদি BJP শুরু করে, তৃণমূলের নেতা নেত্রীরা যেখানে যাবে তারা যদি এই জিনিসগুলো দেওয়া শুরু করে, তখন আইনের মানে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন ঠিক থাকবে তো রাজ্যের? ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকরা তারা যথেষ্ট সহনশীলতা দেখিয়েছে, যথেষ্ট ধৈর্যের পরীক্ষা দিচ্ছে তারা, কিন্তু এই জিনিস দীর্ঘদিন চলবে না। ধৈর্যের পরীক্ষা চিরকাল কেউ দেয় না।
হুম
একটা সময়ের পর সহ্যের সীমা বাঁধবে, বাঁধ ভাঙবে, তখন কিছু করার থাকবে না। তখন এই প্রশাসন, আইন কানুন এগুলো সব দেখবে ধূলিসাৎ হয়ে যাচ্ছে। কালকে আমরা পশ্চিমবঙ্গ জুড়ে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে সমস্ত জায়গায় রাস্তা অবরোধ, বিক্ষোভ কর্মসূচি পালন হয়েছে। এটা সরকারের কাছে একটা মেসেজ। এবং কালকে যে পরিমাণ জায়গায় জায়গায় বিক্ষোভ হয়েছে এবং পুলিশের তাতে করে কালঘাম ছুটে গেছে এগুলোকে ট্যাকেল করতে গিয়ে, তো আমরা এটা সরকারকে একটা মেসেজ দিচ্ছি যে এটা তো একটা ট্রেলার দেখালাম আমরা, এই জিনিস যদি আগামী দিনে হয় তাহলে গোটা রাজ্যকে অবরুদ্ধ করে দেবো আমরা। আর তৃণমূল কংগ্রেসের উদ্দেশ্য শুধু এইটুকুন বক্তব্য, একটাই কথা, সেটা হচ্ছে চিরকাল কারোর সময় সমান নাই যায়, এটা সবার মাথায় রাখা উচিত। সময় সবসময়, সময় কোনো কখনো স্ট্যাটিক নয়, it's dynamic. চৌত্রিশ বছর ধরে বামফ্রন্টের সরকার ছিল, তারপরে রাজ্যে পরিবর্তন হয়েছে। লোকে ভাবতো CPIM হয়তো সরবে না, কিন্তু CPIM এর পতন হয়েছে। তৎকালীন সময় বামে বাম নেতাদের যে দাম্ভিকতা ছিল, তাদের যে কথাবার্তার যে ভাবভঙ্গিমা ছিল, আজকে দেখো সেই জায়গাটা কতটা থিতিয়ে গেছে বা সেটা সময়ের সাথে সাথে কতটা পরিবর্তন হয়েছে।
সেই সময় তো মমতা বন্দ্যোপাধ্যায়ের গাড়ির ওপরেও হামলা হতো।
সেই সময় তৎকালীন তৎকালীন সময় বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে একাধিক হামলা হয়েছে। তা আমরা বলছি এই সময়টা সবসময় it's ever changing.
ছাব্বিশে যদি সরকার পরিবর্তন হয়, তৃণমূলের নেতা নেত্রী কর্মী সমর্থক যারা এই ঘটনাগুলো ঘটাচ্ছে তাদের উদ্দেশ্যে এইটুকুই বলার যে পরিবর্তন হলে কিন্তু শুধু বদল হবে না, বদলাটাও হবে, এটা যেন তারা মাথায় রাখে।
দাদা, আরেকটা যে বিষয়, যে নবান্ন অভিযানের যে বিষয়টা নয় আগস্ট দিন হাওড়ার এক বাসিন্দা তিনি মামলা করেছেন ডিভিশন বেঞ্চে, কেন বারংবার এই বিরোধীরা কিছু করতে গেলেই?
এই দেখুন, এটা কিছুই না, এগুলো রাজ্য সরকার করাচ্ছে বিভিন্ন লোকজনকে দিয়ে, কখনো ব্যবসায়ী সমিতি, কখনো কোনো একজন ব্যক্তিকে দিয়ে এই মামলাগুলো করিয়ে আলটিমেটলি অভয়ের বাবা মা যে ডাক দিয়েছে এবং তারা বুঝতে পারছে স্বতঃস্ফূর্তভাবে মানুষের সেখানে পার্টিসিপেশন হবে, তো সেইটাকেই রদ করার জন্য তারা একটা পরিকল্পনা করেছে। এটা তো কোনো রাজনৈতিক সভা সমাবেশ নয়, কোনো রাজনৈতিক দলের আহ্বান নয়। একজন কন্যাহারা বাবা মা, তারা তাদের আর্তনাদের জায়গাটা মুখ্যমন্ত্রীর কাছে তাদের একরাশ ঘৃণা, তাদের একরাশ ক্ষোভ জানাতে যাওয়ার কথা সেদিনকে নবান্নের উদ্দেশ্যে। তারা জানেও না তাদের সাথে একজন থাকবে, একশো জন থাকবে, না এক হাজার জন থাকবে, না এক লক্ষ লোক থাকবে। তারা শুধু একটা ডাক দিয়েছে। এই ডাক দেওয়াতেই সরকার এত ভীত সন্ত্রস্ত হয়ে পড়লো।
কিন্তু জুনিয়র ডাক্তারের যে জুনিয়র ডাক্তার্স ফ্রন্ট, তারাও তো এটাকে এক প্রকার বয়কট,
ও ওটা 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 দালাল দালাল ওটা তৃণমূলের দালালদের ফ্রন্ট, ও সব কটা তৃণমূলের দালাল। ওরা এই গোটা আন্দোলনটাকে নষ্ট করেছে। ওরা ওরা একদম তৃণমূলের বি টিম হিসেবে কাজ করছে এবং ওরা আলটিমেটলি শুধু নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য এইসবগুলো করে যাচ্ছে। আন্দোলনটা অভয়ার দিক থেকে চলে গেল, স্বাস্থ্য ভবনের ওদের নিজেদের ইস্যু নিয়ে ওরা নেমে পড়লো, একদম ফালতু।
কিন্তু তারা তো সিবিআই এর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছে।
আমরা ওদের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছি। দেখুন, সিবিআই কার্যকলাপ নিয়ে আমরাও অসন্তুষ্ট, পরিবার যেমন অসন্তুষ্ট, আমরা এই সেন্টিমেন্টটাকে সম্মান করি, কিন্তু তার মানে ওদের কার্যকলাপগুলো ঠিক নয়। ওরা যেভাবে আন্দোলনটাকে ঘেঁটেছে, ওরা যেভাবে একদম সম্পূর্ণভাবে নিজেদের আন্দোলনটাকে কুক্ষিগত করে এবং দেদার পয়সা তুলেছে এই আন্দোলনের নামে, তো আমি বলছি তো মমতা বন্দ্যোপাধ্যায়ের বি টিম হিসেবে কাজ করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় এদেরকে রিক্রুট করেছিল গোটা আন্দোলনটাকে নষ্ট করার জন্য।
তাদের নব
আজকে যেখানে পরিবার যখন ডাক দিচ্ছে নবান্ন অভিযানে, তো ওরা কে? অভয়ার প্রতি ভালোবাসা ওর বাবা মার থেকে ওদের বেশি? একজন কন্যাহারা পিতামাতার ভালোবাসা তার যে কন্যার প্রতি, ওদের কি তাদের থেকে বেশি ভালোবাসা অভয়ের প্রতি? এরা যে আলটিমেটলি এদের আলটিমেটলি এই নবান্ন অভিযানে ওরা যাবে না বলে ওটা ওদের আলটিমেটলি নিজেদের মুখোশটা নিজেরা খুলে ফেললো, মানুষের কাছে ওদের উন্মোচন হয়ে গেল ওদের আসল চরিত্রটা।
এই যে নবান্ন অভিযান করলে হাওড়ার যে বাসিন্দাটা যে বিষয়ে মামলা করেছে, যে যানজট হতে পারে সাধারণ মানুষের সমস্যা,
হ্যাঁ, বলতে পারবো না কি জন্য মামলা করেছে না করেছে, করেছে একটা মামলা, শোনা কোর্ট বিচার করবে
কিন্তু এই তৃণমূল কংগ্রেসের যখন মিছিল হয় একুশে জুলাই হয়, তখন তাদের এই সমস্যাগুলো হয় না? তারা তখন তারাও তো সেখানকার বাসিন্দা।
নিশ্চয়ই। এবারেও কোনো ব্যবসায়ী ট্যাবসায়ী আমার মনে হয় একুশে জুলাইয়ের আগে তাদেরও তো বলা উচিত যে ধর্মতলা চত্বরে এখানেও তো অনেক কটা দোকান বাজার আছে, তো তাদেরও তো ব্যবসা করতে অসুবিধা হয়। আমার মনে হয় সামনের বার একুশে জুলাই কোনো না কোনো ব্যবসায়ী এসে মামলা করবে বা সেটা করাটা উচিত।
আমি শেষ একটা প্রশ্ন আসবো, এদিকে ঘাটালে দেখতে পাচ্ছি একেবারে বন্যায় ডুবে গেছে, সেখানকার মানুষ সর্বহারা হয়ে পড়ছে, অন্যদিকে সেখানকারই সাংসদ dev তিনি
ওখানে ডে ওখানে dev, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মানস ভূঁইয়া এই সমস্ত লোকগুলোকে এনে বন্যার জলের মধ্যে চুবিয়ে রাখা উচিত।
না, dev তো অন্যদিকে ধূমকেতু প্রমোশনে ব্যস্ত।
আমি বললাম তো এদের তিনজনকে এনে ওখানে চুবিয়ে রাখা উচিত। ভোটের আগে বড় বড় কথা, সব করে দেবো সব করে দেবো, আমাদের সরকার হলে এই করে দেবো, ভোট দিলে এই করে দেবো। ওই dev, abhishe banerjee আর মানস ভূঁইয়া এই তিনটেকে ওইখানে ওই বন্যার জলে চুবিয়ে রাখা উচিত এবং বলা উচিত ততক্ষণ অবধি এদেরকে জলে ডুবিয়ে রাখা হবে যতক্ষণ না অবধি মাস্টার প্ল্যান এক্সিকিউট না হচ্ছে।